হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও চলে আসলাম আপনাদের বিশ্বস্ত এবং আস্থানা Meherima Sharee-তে। আজকে আপনাদের জন্য পার্টি শাড়ি কালেকশন নিয়ে আসছি, খুবই ইউনিক এবং নতুন ডিজাইনের মধ্যে, এবং প্রাইসটা থাকবে কিন্তু ধামাকা একটা অফার প্রাইসে। প্রায় সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে Meherima Sharee পক্ষ থেকে। তো আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি একদম নতুন ডিজাইনের যে শাড়িগুলো নিয়ে আসছি পিওর সিল্কের মধ্যে, স্প্রিং, কট স্প্রিং এবং স্টোনের কাজ করা, খুব একদম নতুন আজকে শাড়িগুলো আসলে একদম ফার্স্টে আপনাদের কিন্তু নতুন শাড়ি নতুন ভিউ দিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কট স্ক্রিনে কাজ করা।
আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখেন অল ওভারটা কিন্তু কাজ করা আছে, কিন্তু এটা কট স্ক্রিনের কাজ করা, কিন্তু খুবই অসাধারণ।
পুরো শাড়িটা কিন্তু খুব চমৎকারভাবে অল ওভার কাজ করা আছে। দেখেন বডির ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, এবং পাড়টা দেখেন কত গর্জিয়াস একটা। আমি কাছ থেকে শাড়িগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন
দেখেন কাজটা দেখেন কত সম্পূর্ণ যে কট স্প্রিং সাথে স্টোন দেওয়া আছে। দেখেন যে কোনো পার্টি অকেশনে পরবেন আপনি দেখার মতো শাড়ি, এবং কালারগুলো কিন্তু খুবই সোবার টেস্টের কালার, খুব ইউনিক কালার, এবং কাপড়গুলো দেখেন কত সফট একটা কাপড় সিল্কের মধ্যে।
খুবই সফট, খুবই সফট।
তো প্রাইসও কিন্তু থাকবে আজকে একদম ধামাকা একটা অফার প্রাইসে এবং চ্যালেঞ্জিং একটা প্রাইসে।
এই যে ব্লাউজ পিসটা, আল্লাহ কত সুন্দর ব্লাউজ
মাশাআল্লাহ ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস একটা ব্লাউজ, ব্যাক পাশে কাজ থাকবে এবং দুই হাতে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে।
কাজ থাকবে। প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই দেখেন এই হবে আরেকটা ডিজাইন,
সেম ফেব্রিক্সের মধ্যে সেম মেটেরিয়ালের মধ্যে আপনার ডিজাইনটা চেঞ্জ আছে।
এই আলাদা। এই দেখেন এটা আবার কিন্তু আলাদা। অসাধারণ সুন্দর শাড়ি নিয়ে আসছি আমরা, নুট কালার, এটা
এই গর্জিয়াস ইউনিক ডিজাইনের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে একদম ধামাকে একটা অফার প্রাইসে, যে গরমের স্বস্তির অফার, যে বর্তমান যে গরম চলতেছে গরমের মধ্যে কিন্তু একদম স্বস্তির একটা অফার পেয়ে যাবেন মাত্র মাত্র তিন হাজার টাকা।
মধু। কি বলেন ভাই, তিন হাজার?
এত গর্জিয়াস ইউনিক শাড়ি কিন্তু পেয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, যেগুলো আপনারা যে কোনো বিয়ে পার্টি বলেন, যে কোনো অকেশনে বলেন পরে যাবেন দেখার মতো শাড়ি।
আল্লাহ, তিন হাজার টাকার মধ্যে এত সুন্দর মধু।
দেখেন কত চমৎকার ডিজাইনটা দেখেন, পুরোটা কিন্তু অল ওভার এভাবে কাজ থাকবে। পাটটা খুব সুন্দর একটা টেম্পল টেম্পল ডিজাইন করা আছে এবং বডিটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে, এবং কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, পিঁয়াজ টাইপের কালার, অনিয়ন কালার যেটাকে বলে। মাত্র তিন হাজার টাকা শুধুমাত্র সম্ভব Meherima Sharee.
এখন চলবো আরেকটা ডিজাইনে। এই যে একটা ডিজাইন, Meherima, মেহেরিমাতেই সম্ভব।
Meherima sharee কিন্তু দিচ্ছে আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় শাড়ি কালেকশন, সে সাথে প্রাইসও থাকবে কিন্তু একটা লোভনীয় আকর্ষণীয় একটা প্রাইসে মাত্র তিন হাজার টাকা।
ধামাকা প্রাইস তিন হাজার টাকা।
ভিউয়ার্স অসম্ভব একটা শাড়ি দিয়ে দিচ্ছে অসম্ভব একটা প্রাইসে মাত্র তিন হাজার টাকা। আপনারা কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে যে প্রান্ত থাকেন না কেন চাইলে কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন।
অসম্ভবকে সম্ভব করাই মেহেরিমার কাজ।
আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে এই শাড়িগুলো আপনি নিতে পারবেন।
এই দেখেন কত সুন্দর জল জল করতেছে কট কট।
দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন একদম পেটানো কাজ করে, এবং পাড়টা কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক একটা ডিজাইন করা আছে, খুবই চমৎকার স্টোন এবং মিরর দেওয়া আছে।
ভাই এটা কি সেম প্রাইস দিতেছেন?
সেম প্রাইস, অবশ্যই একটা ধামাকা একটা প্রাইস দিচ্ছে মাত্র তিন হাজার টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর শাড়ি তিন হাজার টাকা। আল্লাহ, তিন হাজার টাকায়। এই দেখেন ভাই শাড়ি রে ভাই,
আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
একেবারে সীমিত।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত দেখে আপনাদের মনের মতো শাড়িটা কালেকশন করতে পারবেন। খুবই স্টক সীমিত স্টক নিয়ে আজকে হাজির হয়েছি।
মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু এত চমৎকার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ক্রেপ সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা শাড়িগুলো মাত্র তিন হাজার টাকা। এখন চলে যাবো আরেকটা ফেব্রিক্সের মধ্যে, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এবং চাহিদাফুল একটা ফেব্রিক্স জিমিচু ফেব্রিক্সের মধ্যে।
ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার দেখেন কত সুন্দর কালারটা আসছে না ভাই?
দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার।
এই দেখেন ল্যাভেন্ডার কত সুন্দর একটা ইউনিক শাড়ি। প্রাইস একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এই শাড়িটার মধ্যে আপনার এই শাড়িটার মধ্যে কালার আছে, শাড়িটার মধ্যে আমরা ছটা সাতটা কালার নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এবং কালারটা দেখেন, ওয়াও, খুবই মানে বোনদের খুবই চাহিদাফুল একটা কালার, ল্যাভেন্ডার কালার। আমাদের কিন্তু অনেক মা বোনরা এসেছে আবার ল্যাভেন্ডার কালার শাড়ি, এটা কিন্তু খুবই একদম বর্তমানে ট্রেন্ডিং একটা কালার, ল্যাভেন্ডার কালার, একদম অরিজিনাল ল্যাভেন্ডার কালার মাশাআল্লাহ, খুবই চমৎকার।
কালারটা হ্যাঁ,
এবং স্টোনে দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই, এটা কিন্তু খুবই একদম পেটানো কাজ, একদম যেটা পেটানো কাজ বলে, এগুলো কিন্তু নষ্ট হবে না, আংটি চুইতে বাজবে না।
পাড়ে কাটওয়ার্ক করা আছে।
সাথে স্টোন ওয়ার্ক দেওয়া আছে। এবং এই শাড়িটা কিন্তু একটা ধামাকা একটা প্রাইস আমরা দিয়ে দিব।
কত দিবেন ভাই? ছয় হাজার?
না না না, আগের শাড়িগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রাইস কিন্তু যেহেতু বলছি ধামাকা ছয় হাজার না, অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ও আচ্ছা দেখা দেন।
বা ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মেরুন কালার।
ওকে ওকে,
দেখেন শাড়ির শাইনিং দেখেন, কত চমৎকার শাইনিং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। প্রতিটা কালারই কিন্তু আকর্ষণীয় এবং লোভনীয় কালার। আপনাদের যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখেন।
ডিপ চ্যাট লাইট চ্যাট সব চ্যাটই আছে। এই দেখেন মাশাআল্লাহ কালার কি রে ভাই,
এই গর্জিয়াস এত ইউনিক এত ট্রেন্ডিং শাড়ি কিন্তু প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা।
কি তিন হাজার পাঁচশো?
এত গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং একটা ফেব্রিক জিমিচু ফেব্রিক্সের এই শাড়িগুলো কিন্তু দিয়ে দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে পারবেন।
আল্লাহ কি সুন্দর শাড়ি, তিন হাজার পাঁচশো টাকা। ঘরে বসে, তাও আবার ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন,
আপনারা চাইলে কিন্তু হ্যাঁ আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে যে প্রান্ত থাকেন না কেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে থেকে, ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে শাড়িগুলো আপনারা নিতে পারবেন।
যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
দেখেন কালার, প্রতিটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার কালার, এবং প্রাইসও কিন্তু একটা লোভনীয় একটা আকর্ষণীয় একটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা।
সুন্দর আইস ব্লু, আইস ব্লু কালার, খুব সুন্দর কালার,
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার, একদম বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং কালার।
চমৎকার।
আর দেরি নয়, এখনই আমাদের সাথে আপনারা দ্রুত যোগাযোগ করুন এবং আপনার মনের মতো শাড়িগুলো কালেকশন করুন।
এই নুট কালার
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এত চমৎকার এত ইউনিক শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র তিন হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র Meherima Sharee.
তিন হাজার টাকা,
Meherima Sharee কিন্তু দিচ্ছে আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় শাড়ি কালেকশন, সেই সাথে প্রাইসও থাকছে কিন্তু আপনাদের হাতের নাগালের মধ্যে, একদম অফার একটা প্রাইস, একদম আকর্ষণীয় লোভনীয় একটা প্রাইসে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ধামাকা একবার লুটপাট। তিন হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর শাড়ি।
ওয়াও, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, সি গ্রিন কালার, খুব চমৎকার একটা সি গ্রিন কালার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন এবং আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি বিস্তারিত দেখে আপনার মনের মতো শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে শাড়িগুলো কালেকশন করতে চান তাদের সুবিধার্থে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এই যে
Meherima Sharee, দোকান নাম্বার এ বাই তিন, নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা ঢাকার যে ব্যবসায়িক প্ল্যান কিন্তু নিউ মার্কেট, ঠিক নিউ মার্কেট অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয়তলা।
হুম,
তো চলে আসবেন Meherima Sharee-তে। তো বন্ধুরা আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।